একটা খুশি খবর আছে।
বাঘের দুধও পাওয়া যায়? আনিস আনিস তাহলে আমার জন্য।
এটাও এক লাখ, আর জীবনে ভিক্ষা করবো না, ঠিক আছে?
আর পারা যাচ্ছে না এই রোদে, এই গরমে আর কাজ করতে ভাল লাগে? এই গরমে আর ভাল লাগছে না। তুমি ওই দিকটা তুলো।
বাবা, ও বাবা, তুমি কি করছো? একটা খুশি খবর আছে।
বেশি বকাস না আমাকে, এমনিতে রোদ গরমে মাথা ফেটে যাচ্ছে, দেখতে পাচ্ছিস না আমি কাজ করছি?
তাহলে তো খবরটা শুনলে তোমার মাথা আরো ফেটে যাবে।
মাথা ফেটে যাবে মানে? তুই কি আমাকে মেরে ফেলবি নাকি? বেশি ভাট না বকে যেটা কাজ সেটা বল।
বাবা, ড্রিম ইলেভেন খেলে তিন কোটি টাকা জিতেছি।
তুই কি নেশে টেশে করেছিস নাকি?
আরে বাবা, ভাট বকছে না, এই দেখো, এই দেখো ব্যালেন্স। বাবা, ও বাবা, এখন অজ্ঞান হয়ে গেলে হবে? এখন আমাদের খুশির দিন। বাবা, ও বাবা, ওঠো।
তুই ঠিক বলেছিস বেটা, এখন আমাদের খুশির দিন। যা বাজার থেকে খাসির মাংস, দই, মিষ্টি সব লিয়ে আন। টাকার অভাবে অনেকদিন খাওয়া হয়নি, আজ পেট ভরে খাবো।
দই মিষ্টি কেন, তুমি যদি বাঘের দুধ খেতে চাও তাও আজকে খাই দেবো আমি তোমাকে।
বাঘের দুধও পাওয়া যায়? আনিস আনিস তাহলে আমার জন্য।
বাঘের দুধ কেন, তুমি যদি তখন বাঘ নিবা বলো, আমি বাঘও নিয়ে আসতে পারবো। আমার কাছে তিন কোটি টাকা। চলো ড্যাড।
ড্যাড, তোর কাছে টাকা কি তুই আমাকে বাবা বলে ভুলে গেছিস?
না ড্যাড, বাবা কি ড্যাড বলে?
আর এটা তুই কি পরেছিস, ইংরেজদের মতো পোশাক?
আরে ড্যাড, এখন তো আমরা ইংরেজ, আমার কাছে তিন কোটি টাকা, বুঝতে পারছো না? চলো চলো।
না না, এগুলো নিয়ে যেতে হবে।
আরে ফেলে দেওয়া মুনিশালি যাবে ফালতু।
স্যার চার পাঁচ দিন থেকে কিছু খাইনি, কিছু দেন কিছু দেন।
এটাও এক লাখ, আর জীবনে ভিক্ষা করবো না, ঠিক আছে?
হ্যাঁ, এই এক লাখ টাকা?
আর এটা এক লাখ টাকা চেক, এটা ব্যাংকে দিলে ক্যাশ দিয়ে দেবে।
দাদা চার পাঁচ দিন থেকে কিছু খাইনি, কিছু দেন কিছু দেন।
এই, আমি এক্ষুনি তোদেরকে এক লাখ টাকা দিলাম না?
শুনেন স্যার, এটাই আমাদের কাজ, আমরা এভাবে খাবো।
হাই কপাল, ভিখারিকে সোনার থালা দিলেও ভিখারি ভিক্ষে করেই খাবে, এরা বদলাবে না। কথা আসছে বাইক দেখো দেখি কি কেলেঙ্কারি, এই ভিখারির সাথে বকতে বাইকটাই অকালে হারিয়ে গেল। আরে কি আছে, আমার টাকার অভাব আছে নাকি? বাইক কিনে নেবো দেখি।
হ্যালো, পাঁচ মিনিট বাজারে থামো, আমি আসছি।
এ ভাই, এই এই ব্যাগটা আমার লাগবে। এই ব্যাগটা কত দাম তোমার?
এক লাখ টাকা কিনেছি আমি।
দু লাখ টাকা লাও, ব্যাগটা আমার লাগবে। না চেক চাবি দাও। আমার টাকার অভাব নাকি? বাইক একটা গেছে কি?
বাবা রে, কোমরটা নাই রে।
আরে সমস্যা নাই, আরে দু লাখ, আরে এরা তিন লাখ, আরে যে আরে পাঁচ লাখ টাকা চেক, টোটাল দশ লাখ টাকা দিলাম।
আরে দাদা ভালো হইলো, দশ মাজায় লেগেছে, দশ টাকা ওষুধ লিবো, দশ লাখ টাকা তো পানো।
বাবা, ও বাবা, কই বাইরে এসো। বাবা, তোমার এই কষ্ট দেখতে পাচ্ছে না?
মানে রান্না না করলে খাবি কি?
আরে ওর জন্য তো বলছি, একটা বাড়িতে মেয়ে ছেলে না থাকলে হয় নাকি? মা মারা যা দশ বছর হয়ে গেছে।
তার মানে তুই কি বলতে চাস এই বয়সে আবার তোর জন্য আমাকে বিয়ে করতে হবে?
বাবা তোমার জন্য বলছে না, আমার বিয়েটা দিয়ে দাও। আর তাছাড়া আমাদের তো টাকার অভাব নাই, আমরা এখন তিন কোটি টাকার মালিক।
ও তো তুই বিয়ে করবি আগে বলবি। চল তোর জন্য মেয়ে দেখে আসি। ওই পাড়া রাজু নাই, ওর একটা ভালো মেয়ে আছে, চল ওকে দেখে আসি তাহলে। হ্যালো, হ্যাঁ বলছি ঘটক, হ্যাঁ বলছি ওই যে তুমি রাজুর মেয়েটার কথা বলতে, আছে না বিয়ে হয়ে গেছে? ও আছে না? আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি রেডি হয়ে আমার বাড়ির সামনে চলে এসো, দেখতে যাবো। ঠিক আছে তাড়াতাড়ি এসো।
হ্যাঁ ঠিক আছে, আসছি আমি।
শোন, তোর গাড়ি চালানো খুব খারাপ, আস্তে চালাবি, নাহলে এই বয়সে ফেলে টেলে দিয়ে মাজা টাজা ভেঙে দিস না আবার।
ও ঠিক আছে বাবা।
না না, আসতে চালাবে।
কই রাজু, বাড়িতে আছিস?
তুমি দাঁড়াও ভাই, আসছি, দাঁড়াও দাঁড়াও আসছি। আসসালামু আলাইকুম ভাই, আসুন ভাই, এখানে বসুন।
ওয়ালাইকুম আসসালাম।
বাপ্পা বাপ্পা কই ব্যাগটা নিয়ে যা তাড়াতাড়ি।
আসেন ভাই, এখানে বসেন।
হ্যাঁ আসছি আসছি
ভাই শোনেন একটা, যেখানে বিয়ে দেখেছি আমি অনেক কোটিপতি, পয়সা আছে অনেক।
বলো। সবই তো বুঝতে পারছি ভাই, কিন্তু আমি তোমার মানাই করেছিলাম না এসব করতে।
আরে অনেক টাকা আছে, তুমি দেখো না তারপরে।
মাস্টার ছেলে দেখেছি গো।
তার মাস্টার ফাস্টার ওইসব বাদ দিয়ে দাও সব।
আরে তোর মাস্টার মাস্টার কি আমি এখন কোটিপতি, ক টাকা লাগবে? এক কোটি দু কোটি? কোটিপতি মায়ের কাছে মাস্টার তো কিছুই না। উঠো ভাই, উঠো ভাই, আজকে হয়েছে ভাই, হয়ে যাবে।
তাহলে তুমি রাজি?
আরে ভাই এরকম জামাই পাবো না গ্যাস, তাড়াতাড়ি লাগে দাও, আজকে বিয়ে লাগে দাও।
তাহলে আজকে হয়ে যাবে তাহলে।
আচ্ছা ওই মনিকা চা পানিটা আনো। রাখো ভাই, না বোতলটা রাখো বাবু। বাবা এই মেয়ে ফাইনাল।
হ্যাঁ ফাইনাল?
হ্যাঁ
ঠিক আছে।
খেয়ে নাও ভাই, খেয়ে নাও। চাটা খুব সুন্দর হয়েছে। বিয়ে তাহলে মেয়ে নিয়ে চলে যান আজকে।
আরে হ্যাঁ, কোনো প্রবলেম নাই।
উঠে ভাই, তো দাও দাও তোমার হাতটা দাও, এই দাও আমার মেয়ে।
आई हे भगवान, तेरी लीला अपरंपार है।
ও লাশ সাহেবের বেটা এইখানে ঘুমিয়ে আছে। ঘরে ঘুমালে ভোরবেলায় ডেকে দি বলে ছাদে এসে ঘুমাইছে ও। মাঠে যত কাজ পড়ে আছে, আর বড় লোকের বেটা এখানে দশটা পর্যন্ত পড়ে পড়ে ঘুমাইছে, কাজগুলা করবে কে? কিরে ওই কিরে, এই ঘুম থেকে উঠবি নি? আরে দশটা বাজছে, উঠ। এই কিরে, আর কতক্ষণ ঘুমাবি? উঠ।
আর খাবো না, চা খাবো না।
আরে উঠ। এ তো শুনলো না রে, তোর কিছু বলি রে।
হ্যাঁ, আমার টাকা, আমার বউ সব শেষ করে দিল।
টাকা বউ, এই বারোটা পর্যন্ত ঘুমিয়ে পড়ে থাকবা আর টাকা আর বউ আসবে।
আমার কোনো স্বপ্ন পূরণ হতে দেয় না। যাচ্ছি মাঠে।